এক SHAKIB KHAN না থাকলে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে তালা ঝুলবে। এই কথাটা আমি বলছি না, বলছেন একজন লিজেন্ড অ্যাক্টর, বাংলাদেশেরই একজন legend actor Tariq Anam Khan. Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা সকলে খুব ভালো আছো। এখন কিন্তু আমাদের বরবাদ নিয়ে মেতে থাকার সময়, কেননা দিন এগোচ্ছে, যতদিন এগোচ্ছে বরবাদের রিলিজও ততটা এগিয়ে আসছে, তাই না? বরবাদ টিম তারা তাদের মতন করে এখন শ্যুট করছে মুম্বাইতে, এবং আমার কাছে যতটুকু যা খবর আছে দুরন্ত গতিতে শুটিং এগোচ্ছে। শাকিব ভাইয়া এতটা ডেডিকেটেডলি ক্যারেক্টারটা প্লে করছেন এবং ইচ অ্যান্ড এভরিবডি যেভাবে তাদের 100%টা দিচ্ছেন এই ছবিতে, এই ছবি এক নতুন ইতিহাস ঘটাতে আসছে, এই আশা আমরা সবাই রাখতে পারি। আমি কিছুক্ষণ আগে দেখলাম, আমি thank you জানাবো চ্যানেল 24 এন্টারটেনমেন্টকে। ইনফ্যাক্ট আমি এখন এই ভিডিওতে একটা ভিডিওর রিয়াকশনই করতে এসেছি ধরতে পারো, যেখানে আমরা দেখতে পাচ্ছি তারেক আনাম খান এবং জিয়াউল রোশন সহ আরও দু একজন আছেন যারা তাদের সিনেমা নিয়ে কথা বলতে ইন্টারভিউ দিতে এসছেন। চ্যানেল 24-এর মঞ্চে আমরা তাদের দেখতে পাচ্ছি। তো সেখানে যিনি সাংবাদিক আছেন তিনি প্রশ্ন করছেন যে আসলে কি SHAKIB KHAN ছাড়া বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে তালা ঝুলবে? তার উত্তরে তারেক আনাম খান কি বললেন সেটা একবার শুধু তোমরা শোনো। এবং আজকে তারেক আনাম খানের মতন আরও তাদের সমবয়সী যারা যারা অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আছেন, আজকের ডেটে দাঁড়িয়ে যারা নতুন উঠবার চেষ্টা করছেন বা যারা হয়তো এখন আছেন অনেকটা এজেড, একটা সময় কাঁপিয়ে ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে, সবাই হয়তো এই একটাই কথা বলবেন যে এই সময় দাঁড়িয়ে মেগাস্টার SHAKIB KHAN ছাড়া সত্যি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি জাস্ট অচল, অচল মানে অচল। চলুন আমরা দেখি তারেক আনাম খান তিনি এক্স্যাক্টলি কি বলছেন। চলুন আমরা একদম আপনাদের সঙ্গেই শুনি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
মেকআপের যে সংলাপটা আপনি দিয়েছেন সেটা কি আমার দেশের চলচ্চিত্রের ক্ষেত্রে একটা বাস্তব চিত্র কিনা?
এটাকে যদি ওইভাবে মিলিয়ে দেখা যায় তাহলে হয়তো মনে হবে কাউকে বিয়ে করা, মেকআপ মকারি করা।
এটা আমরা বুঝতেই পারছি তারা তাদের সিনেমাটি নিয়ে কথা বলছেন।
একটা বেঞ্চমার্ক আছে একজনকে নিয়ে, সেইটাকেই রূপ ধরে রূপ দেওয়া তাকে, তাহলে তো তার ছবি, তাকে নিয়ে ছবি তো অনন্য মামুন করেছে, সেটা তো হতো না যদি আমি শত্রু ভাবাপন্ন হয়ে করতাম পুরো জিনিসটার মধ্যে।
হুম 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 হুম। না, আমি আমি শত্রুর কথা বলছি না, বাট আমি বলছি যে এক SHAKIB KHAN যদি না থাকে তাহলে কি আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে তালা ঝুলবে, এমন পরিস্থিতি কি?
যদি আজকের এই মুহূর্তে বলি Shakib Khan is a name of the industry, এটা অস্বীকার আমিও করবো না।
হুম হুম।
দর্শক একটা বক্স অফিস থেকে ইমিডিয়েটলি চলে আসে, আর সে যে অযোগ্য সেটাও আমি কিন্তু বলবো না, আমি নিজেও কাজ করেছি, ও কিন্তু মেধা দিয়ে কাজ করে কিন্তু।
তিনি ধীরে ধীরে নিজেকে সমৃদ্ধ করেছেন তার অভিজ্ঞতা দিয়ে।
হ্যাঁ, এটা তো অস্বীকার করতে পারবো না এখন, এবং কাজ করেও দেখেছি, বাইরে গেলেও কিন্তু বেশ বেশ ভালো প্রফেশনাল, জিজ্ঞেস করে বলে কেন, এইটা একজন অ্যাক্টরের জন্য আমি যতটুকু বুঝি জিজ্ঞেস করাটা কিন্তু একটা বড় জায়গায় নিয়ে যায়। সো কিন্তু একটা SHAKIB KHAN কারিশমা তো আছে, I cannot deny it.
এই জায়গাতে
He is number one, Shakib Khan number one, এটা আছে। এখন সেইটা কি ঠিক, সেটা কি থাকবে না আর কেউ আসবে, আরো বৈচিত্র্য থাকবে ইন্ডাস্ট্রিতে, সেটাও ভাবতে হবে।
এখানে রোশন কিছু যোগ করবে কি?
নাহলে তো ভাল লাগবে না, টিকবে না ইন্ডাস্ট্রি একটা পর্যায়ে। আমার ভিন্ন দরকার। আমি অন্যদিকে আমি হলিউডে যদি তাকাই, ভিন্ন ভিন্ন অ্যাপ্রোচ, ভিন্ন ভিন্ন অ্যাক্টর, ডিরেক্টর, অ্যাক্ট্রেস যদি বলি সেইভাবে, it's very different. আরেকটা জিনিস রোশন বলার আগে আমি বলি, সেটা হচ্ছে যে আমাদের এখানে because of budget limitation আমাদেরকে অনেক তাড়াহুড়োর মধ্যে করতে হয়।
সো আমরা বুঝতেই পারলাম এখানে তারেক আনাম খান কি বলছেন। উনিও একজন এজেড অ্যাক্টর হিসেবে বা অনেক এক্সপিরিয়েন্স ওনার, উনি সেই জায়গাটা থেকে বলছেন যে SHAKIB KHAN-এর সঙ্গে আরও তো কাউকে দরকার ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে যেতে হলে। এই কথাটা তো মেগাস্টার SHAKIB KHAN-ও বলেন যে একটা মানুষকে দিয়ে তো একটা গোটা কিছু চলতে পারে না, একটা সময় আসে যখন তার কারিশমাটা শেষ হয়, একটা পর্বের পরে নতুন একটা পর্ব, আবার সেই পর্বের পরে আরো একটা নতুন পর্ব। যেটা তারেক আনাম খান বললেন যে নতুন সবাইকে উঠতে হবে, অন্যান্য ইন্ডাস্ট্রিতে অনেক ভ্যারিয়েশন আছে, কিন্তু বাংলাদেশ ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এখন তো সত্যি এটা হয়েছে যে মেগাস্টার SHAKIB KHAN ছাড়া সত্যি প্রযোজকেরাও টাকা লাগাতে খুব একটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, তারা রিস্কে আছেন। একমাত্র সেই সকল প্রযোজকদের মুখেই আমরা হাসি দেখতে পাচ্ছি যারা শাকিব ভাইয়াকে নিয়ে কাজ করছেন, তাই না? আর যেটা তারেক আনাম খান বললেন যে SHAKIB KHAN কারিশমাটা তো আছে, he is number one, এটা তো ডিনাই করার কোনো জায়গা নেই। তো তারেক আনাম খান তিনি কাজ করেছেন শাকিব ভাইয়ার সঙ্গে, তিনি বলছেন যে এতটা ডেডিকেটেড, এক একটা শট দেওয়ার আগে বা দেওয়ার পরে কেন এটা হলো, কেন এরকমটা হবে, এই যে পুরো ডিটেলসটা। ইনফ্যাক্ট আমরা যখন বরবাদের শুটে মুম্বাই গিয়েছিলাম, তোমরা ভাবতে পারবে না, মেহেদী হাসান হৃদয় ভাইয়ার চেয়ারের দুপাশে যে দুটো হাতল আছে, হাত রাখার যে জায়গাটা, ভাইয়া শট দিয়ে দিয়ে আসছেন আর ওই হাতলটার ওপরে বসে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে এরকম কাঁধে হাত দিয়ে ধরে পুরো মনিটরটাকে একদম এত ডিটেলসে দেখছেন যে কিরকম হলো তার দেওয়া শটটা, তার নিজের পছন্দ হলো কিনা। এবং নিজে দেখার পরে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে জিজ্ঞাসা করছেন, হৃদয় ঠিক আছে তো, যদি লাগে আরেকবার বলো, আমি কিন্তু আরেকবার করব। এই যে ব্যাপারটা, এটা আমরা নিজের চোখে দেখে এসেছি, নিজের চোখে। তো এটা আমার মনে হয় প্রত্যেকজন ডিরেক্টরই একই কথা বলবেন যে শাকিব ভাইয়া ভীষণ নিজে খুব পারফেকশনিস্ট, তিনি চান যে তাকে যেভাবে পর্দায় যখন দর্শকেরা দেখবেন যেন নিখুঁতভাবে দেখতে পান, এবং সেই প্রচেষ্টাটা তার মধ্যে 100%-এর মধ্যে 120% থাকে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, দারুণ লাগলো। এই ছোট্ট ক্লিপিংসটা আমার চোখে পড়লো, যে কারণের জন্য রিয়াকশন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।